নতুন বেড়া বিয়া করছে, শ্বশুর বাড়ির জানা 3 বছর ধরে। কয় বছর ধরে? বউ আয় কইতেছে তুমি যে আমরা বাড়ি যাও না, আব্বাই তো আমার খালি গাইলা। যাই না যে শুদ্ধ করে কথাবার্তা কইতারি না, হর বা যদি যাই তাহলে হালালের আমার লগে মজা করে। বিডি আমি তোমার রাতের ভিতরে আজ শুদ্ধ কথা শিয়ামু। কি কথা? ও তোমরা দেশে ক গাই গরু, আমরা দেশে ক গাবি। তোমরা দেশে ক বদ লোডা, আমরা দেশে ক বদনা। তোমরা দেশে ক ফসরাব করতাম, তোমরা দেশে ক পেশাব করতাম, আমরা দেশে ক ফসরাব করতাম। কথা কয়টা শিখছে? তিনটা শিক্ষা। বেড়া কো হামসে মেরা কোন হে, আমার মতো গেডা আছে, আমি কাল লয় সকালে শ্বশুর বাড়ির জামগা বেকল দো, বুঝছেন না কথাটা? বন পাতারা শুরু করছে আড়া গিয়া দেহে ও শ্বশুরে সকালবেলা বাড়িতে বেরোইছি, বেরোয়া দেহে বাজান দি, জি বাজান আসলাম আর কি। ও বাজান আতো কি? আব্বা আতো হইলো ফান। শ্বশুরে মজা করে কইতেছে কাইটালাম তোমার বাহের দুই কান। ব্যাককল বেড়া তো ফান টান ফালায় আমার বাহের বলে কান কাইটা লাইব, পান ফালায়াতে আবার বাই। বউ জিগা কিতা দেখছো না তোমার আব্বাই বলে আমার বাহের কান কেটে লাইব। আর এটা তো খেয়াল করছে তোমার লোকে মজা করছে, এটার লাগে আইফোন লাগে, তুমি আব্বার লগে মজা করে লে বিড়িতে বুঝে লেছে জামাই জিরে কই নাম্বার জামাই কেমনে মজা করুম। ও সকালবেলা গিয়া দেখবা আব্বা বন্ধ লয়ে যাইব হাঁস, তুমি আব্বারে জিগাইবা আব্বা এটা কি, আব্বাই কইব হাঁস, তখন তুমি কইবা আপনার বাইরের কানে দা বরাক বাস, সমান মনে হয়ে যাবো। পরে ঠিক আছে ব্যাক করল তো বন পাতারে সকালবেলা আইতে গেছে গা, শ্বশুর বাড়িতে গিয়ে উঠছে, শ্বশুরে সকালবেলা ঘরেতে ছাড়ছে হাঁস। আব্বা তে কি? শ্বশুরে কাল লয় মজা করে জামাইর লগে বিপদে পড়ছি, আজ যা বালা বালা কয়ে লাই বাজান ইত্তা হইলো হাঁস। বাডার আর মন নাই কইতো যে আমনের বাইরে কানে দা বরাক বাস, বেটা নাইচা নাইচা কো বরাক বাস বরাক বাস, কি বাস কি বাস, বরাক বাস বরাক বাস। আরে জামাই কি হইছে লাউ কইরেন না প্রতিশোধ লই, বরাক বাস বরাক বাস। বেড়া কো ব্যাককল জামাই বাজান আমনের তো ঠিক আছে বাজান বাইর যান বাইর যান। বেড়া আসলে বন্ধ হইতে থাকা, এদিক দিয়ে বেড়া করেন গাটলা থেকে বাইর উঠতে গেছে গা গেছে গা, গিয়া দেখে ঘরের মধ্যে একটা গাবি বান্ধা আছেন, গাবিটা শাশুড়ি ছাড়ছে বন্ধ যাইবার লেগা। এদিক দিয়ে কইতে শাশুড়ি আম্মা কিতা বাজান আপনার আর গাবি দিয়ে ছুটতে গেছে গা। কো বাজান কো গাইটা আমি ওই ছাড়ছিলাম, গাইটা কি আপনার ওদিক গাই কইন তো আমার দেশি এই দিল গাবি। বাট মনে মনে কথা আর কি। এদিক দিয়ে শাশুড়ি গিয়ে ফুতের বড় জিগা ফুতের বয়তের আর কি, কি গো তোরা না কইছো যে জামাই বলে ব্যাক কল, যে জামাই শুদ্ধ করে কত সুন্দর করে বেটা কইতেছে গাবি এটা যাইতেছে গা, কেমনে বেটা ব্যাক কল হইলো? এটা আবার জিয়ের জামাই শুনছে, শুন না আম্মা ও একটা এনে শুনছেন কারো দুইটা হিক খাইছি।
কয়টা শিক্ষাইছে? জোরে কন। দুইটা আরো শিক্ষাইছি। মা গো মা, বুঝছেনি বিডি গোলামের প্রতি আসলে আহলদার। তাক বাবা তাক, তুই তাক। শ্বশুর হইলে আবার কিছু পর্দা না ড্রাইভার। রাতের বেলা হয়েছে এক দরবার, ছোটখাটো বিচার আচার আর কি, সালিশ দরবার। বেড়া করে মাঝখানে গিয়ে বইছে, পর্দা নিয়ে বেড়ার জিয়ার জামাই তো কেউ আর তুললা দেয় না। আপনার মনে কষ্ট পাইতেছেন? তুললা যে দে না, সারাক্ষণ বেড়া বই লইছে, ঘন্টার পরে ঘন্টা দরবারে কথাবার্তা হইতেছে হইতেছে, হঠাৎ করে বেড়ার খারইয়া কইতেছে, আব্বা। কি বাজান? আব্বা আমি তো প্রশ্ন করব। কি করুম? অন যদি জিয়ার জামাইরে প্রশ্ন করবার লাগে না দে, তাহলে মানুষ বুঝতে লাগতো না জিয়ার জামাই যে ব্যাক কল। কই ব্যাক কল দিয়ে কেমন প্রশ্ন করবার লাগে দে না। ক বাজান প্রশ্নটা কইরা লও। আব্বা ক প্রশ্ন করলে আমার বাইরে যাওন লাগবো। শাশুড়ি আবার কইতেছে যদি বাইরে গিয়ে প্রশ্ন করে তাহলে ইজ্জত যাইব। বেড়া মানুষ তুই বাপের ঘর রয়ে থাকলে এন খারে ওই প্রশ্নটা কর বেড়া। হ্যাঁ মনে করছে এই দেশের বাবু বুঝি এইটা ওই আলগিটা দিছে কেরাসিন তেল ডাইলা। আরে বাজার করো কি করো কি, আমি তো কইছি ওই বাইরে যাওন লাগবো। ওইটা তো প্রশ্ন না, এটা হইলো প্রস্রাব। বাজান আমি বইলা লাইছি। কি করছে কি করছে? বইলা লাইছে। আমরা দেশের যারা নবী ওলি চিনে না, হেরা হইলো ব্যাককল। হেরা মনে করেন কোরআন হাদিসে পড়া একটা, স্টেজে উইটা কর একটা, বইলালা বইলালা। কতক্ষণ ঠিক না?